তোমার টাকা তোমার ফেরত দিয়ে দেবো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
পরে ফোন কাইটে দিছে।
তো সবাই একটু লাইভটাতে জয়েন করবেন।
আমার টাকা নেয় না কেন? কইছি ভালোবাসা ফেরত দিত।
শাড়ি ভাঁজ করতে করতে লাইভে এসেছি। আমার বর এই শাড়িটা আমার জন্য আজকে অর্ডার করছে, তো চলে এসছে শাড়িটা, সেটাই খুলে দেখতেছি কেমন হয়েছে।
বা আজকে একটা বর নাই দেখি।
হ্যাঁ,
এবার দিকে এখানে
আজকে বর ভাইরাল।
লাগছে নাকি কি দিকে?
দেখেন তো কেমন হয়েছে, আপনারা বলেন কেমন হয়েছে।
লাগছে না, তার মানে কি এটা আসল না?
শালা মনে মনে কই একটু খুশি হয়েছিলাম, কই হের একটু ফটায় ফটায় আনমু, আইন না হের একটা মাইর দিমু, কিন্তু শালা টাকার কথা বলছে, কি করবো আর।
এটা আমাকে না জানাই আমার বর এটা অর্ডার করছে আমার জন্য।
এটা
কিন্তু এটা সত্য, রাজশাহী হোক, ঢাকা হোক, সিলেট হোক, এর আমি এক জায়গায় যদি দুই মিনিটের জন্য আমি পাই, এর আমি সরামু দইরা,
ডেলিভারি ম্যান এসে বলতেছে, আপু আপনার একটা পার্সেল আসছে, যে দেখি শাড়ি। তো গিফট পেলাম আর কি, বুঝছেন।
গুরু
এক মিনিটের জন্য পাইলেও
ও সাথে আবার এই যে ব্লাউজ পিস আছে।
মানে কথা বলার কোনো সুযোগ দেবো না, আগে সরামু, তারপর দিব, তারপর।
নাম কি আর তোমার বাড়ি কোথায়? তোমার ঘরের ঠিকানা
এটা আপনি না, আপনি কি করতেছেন?
আমার তো পছন্দ হয়ে গেছে, আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন।
আপনারে পারতাম হ্যাঁ না, আমি হালকা ফাঁসি আপুরে বলতেছি এই কথাটা, আপনার কথা বলতেছি, ওই বেটার সেম টু সেম দেখতে রিমনের মতো।
ও আমার ছেলে যে কি করে, শুধু এলোমেলো এলোমেলো করে,
আপু বলতেছে হ্যাঁ রিমনের মতো মোটু, আর রিমনের মতো ওই যে এই যে এটা পরেন টুপিটা,
ও মা গো,
এটা। হ্যাঁ,
ও মা,
তারপর আপনি যে দোকানে বৈশা রয়েছেন ওদেরও এইরকম
শব্দ করে না আব্বু।
ও মা,
দোকান।
এটার জন্য মনে হয় কাপড় লাগবে, ফলস কাপড়।
এই এই দেখো, দুশো দুশো টাকা একটা পপকর্ন নিয়ে এসেছে।
জি। হুম, আমি এখনো রান্না করি নাই।
হ্যাঁ,
যারা জয়েন হয়ে যাবেন সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
জি,
তোমার নাম কি আর তোমার বাড়ি কোথায়?
কাপড় ভাঁজ করতে পারি না আমি, যাই হোক যেরকম পারছি এরকম করছি আর কি।
বুঝি নাই। দেওয়াল। আহ না, এটা এটা আমাদের বাড়ি। এগুলা এগুলা আমি সবই পারি। মোটা হয়েছে কি হয়েছে, এগুলো আমার অভ্যাস যায় না, এগুলো আমি ছোট থেকে পারি। অবশ্যই।
এখন ব্লাউজ পিসটা বানাতে দেব।
এখানে তো গাছ নেই।
না।
পিছনে পড়লে এটা ভালো লাগবে না।
কালকে যাবো একটু ঘুরতে, আমার স্বাস্থ্য বোন এসে শাড়ি পরে যাবো,
ও বাবা তো
রমনা পার্ক যাবো।
দেরিতে গোসল করছি, চুল শুকায়নি আজকে।
ও যাইমু, আমার একটা স্বাস্থ্য বোন আইতেছে, ও মানে হাইকোর্টের জজ আছে না, মানে ওর জজ হইতো, ট্রেনিং দিতেছে, পরীক্ষা দিতেছে। আমার আপন স্বাস্থ্য বোন, আমার বান্ধবী, একসাথে পড়ালেখা করতাম বুঝছেন। এখন ওর হয়ে গেছে আর আমি এখানে বসে রয়েছি।
আচ্ছা সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। জুনায়েদ ব্যাগ রেখে দাও,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাই।
হ্যাঁ বড় আম্মু।
ব্যাগ রেখে দাও। আজকে কতগুলা জামা কাপড়ও সেলাইতে দেব।
ও দাদা, দাদা, আজকে আজকে তোমার
কোথায় দাদা? কোথায় দাদা?
হ্যাঁ
এই অনেক অনেক কি
আয় না,
ও মা,
আয় না, আমার ভিডিও ভালো না।
এইগুলা ছিল, এগুলা বানাতে দেবো,
আহারে কতগুলা গিফট।
এগুলা বানাইতে দেবো আজকে। আর একটা আছে।
ও মা, হ্যাঁ। আচ্ছা, আপনাদের দেশের মানুষ, আপনাদের দেশের মানুষ, রাজশাহী বিভাগের মানুষ, হ্যাঁ ভালো, ঠিক আছে, আমি মানি এটা, কিন্তু দিন শেষে বেইমান হয়ে যায়।
আমার কোথা দিন একটা টুকরা কাপড় ছিল, ওইটা ব্লাউজ বানাইতে দেবো। এই আব্বু রাখো।
মানে এমনি মানুষ ঠিকই ভালো আছে, হ্যাঁ, কিন্তু দিন শেষে ওরা সবাই বেইমান। হ্যাঁ, এই এই কথাটা সবাই বলে যে আমি এইরকম না, কিন্তু সময় মতো দেখা যায় সবাই একই রকম। ঠিক আছে,
জুনায়েদ তুমি যাও পড়তে একটু বাবা যাও দেখি। এখানে একটা কাপড়ের টুকরা ছিল বাবা, কই আছে নাকি দেখি একটু দেখি না।
আমি দেখি
এখানে একটা কাপড় রাখছিলাম।
পার্লারে গেছিলাম, ঢুকলাম তো। তাইলে ঢুকলাম করছি।
এই এই টুকরাটা আনছিলাম ব্লাউজ বানার জন্য, বানাইলে ভালো লাগবে মনে হয় না, বানানোর পর ভালো লাগবে, সাদা কালো।
হুম।
তো এটা দিয়ে ব্লাউজ,
তোমার একটা মেয়ে হয়নি দেখো, তারপরে মা মেয়ে একই রকম ড্রেস করবা।
দোয়া করে আমার একটা মেয়ে হোক,
হ্যাঁ, জুনাইদের বোন হইব।
তখন মা মেয়ে এক কালার ড্রেস পরবো একই রকম।
কি
হ্যাঁ, জামা মা মেয়ে একরকম জামা, একরকম গেঞ্জি, একই রকম শাড়ি, সব এক, মানে একই ডিজাইন একই কালার।
তো এটাও বানাতে দেবো আজকে, এটা দেবো বানাতে। আরো একটা আছে, আরেকটা কই রাখছি জানি, এগুলো অনেকদিন হয় আমি আইনে রাখছি, কিন্তু আসলে বানাইতে দিতে পারিনি।
ও,
ভালো থাকলে তো আমি নিজেই বানাইতাম, কাউকে দেওয়া লাগতো না। সামনে পারবো না বানাইতে,
কারে দিয়ে এবার জয়ারে?
না ওই অন্য একজন টেইলারে,
তাহলে ও দোকানে।
দোকানেও না, একজন মহিলা আছে
ও,
উনি বানায়। তো এই কাপড়টাও নিয়ে আসছিলাম, এটাও কিন্তু ব্লাউজ বানানোর জন্য নিয়ে আসছি। এটার সাথে জর্জেট শাড়ি পরলে এক কালার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা হাতায় থাকবে, ঠিক আছে, এ পর্যন্ত হাতা দেবো, এটা হাতায় থাকবে।
হ্যাঁ,
আর এই আর কি, এর সাথে কাপড় লাগবে। আচ্ছা কাপড় কি শর্ট হইব নাকি দেখি আগে। এতটুকু ব্লাউজের কাপড় দিয়ে আপনি ব্লাউজ হয়
তো হবে না,
কে জান, আমি জানি না। প্রথমে ছোট লাগে, পরে দেখা যায় আবার হয়ও
নিয়ে যাও গেলে হোক কি বলে।
না, হইবে তো অবশ্যই, কারণ ওরা ওই মাফ করে দিছে।
ও ও
এটা বড় আছে, হবে। কি করতেছো জুনায়েদ?
পেন্সিল ঢুকে গেছে, পেন্সিল ঢুকে গেছে, গেছে।
হ্যাঁ কিভাবে?
আগে বাই করবো কেমন? ওদেরকে বাই করতে হবে। একটা আছে, আরে বাড়ি বেড়া তো আমি দিতে হবে পারছি
তো এই একটা, এই একটা, দুইটা, তিনটা ব্লাউজ আর দুইটা ইয়া থ্রি পিস।
ওই বাবা তোটা।
কি রে, তোরা আমার কাজে, তুই তোরা আমার ভাই প্যাকেট, তোরা আমার।
আব্বু একটা প্যাকেট আনো তো জুনায়েদ।